Please আমার মান সম্মানটাকে এইভাবে মাটিতে মিশিয়ে দিও না।
আরে রাখো তো তোমার মান সম্মান, তাও যদি দুবেলা খেতে দিতে পারতে আর বিছানায় সুখ দিতে পারতে, সেটাও তো পারো না, কাপুরুষ একটা।
কি এত বড় কথা?
তাহলে বিকাশ আমাকে যখন ডিভোর্স দেবে তুমি আমাকে বিয়ে করবে তো?
না গো, এখনো তোমার দাদার সাথে কথা হয়নি। হুম, বলবো আমার একটা বান্ধবী কিনে দিয়েছে। হুম,
না না,
এই রাখো, আমি তোমাকে একটু পরে ফোন করছি। কি গো, তুমি এসে গেছো?
ফোনটা কোথা থেকে পেলে?
ওটা আমার একটা বান্ধবী কিনে দিয়েছে।
মিথ্যা কথা বলো না নয়না, মিথ্যা কথা বললে না তোমার ওই জিভটা খসে পড়বে। বলো বান্ধবী নয়, তোমার নতুন নাগর কিনে দিয়েছে।
একদম বাজে কথা বলবে না বলে দিলাম।
তোমার অভাবের কাঁদুনে গিয়ে ছেলে পটানোর অভ্যাস নেই বুঝি?
না নেই, আর যদি থেকেও থাকে তাহলে তোমার কি?
আমার কি তাই না? আমার না লোকের কাছ থেকে পাঁচ কথা শুনতে হচ্ছে। আরে পাড়ায় তো ছিচি পড়ে গেছে।
তাতে আমার বয়েই গেছে।
তোমার বয়ে যেতে পারে, কিন্তু পাড়ায় আমার তো মান সম্মান একটা আছে। প্লিজ আমার মান সম্মানটাকে এইভাবে মাটিতে মিশিয়ে দিও না।
আরে রাখো তো তোমার মান সম্মান, তাও যদি দুবেলা খেতে দিতে পারতে আর বিছানায় সুখ দিতে পারতে, সেটাও তো পারো না, কাপুরুষ একটা।
কি এত বড় কথা?
তুমি আবার আমাকে মারলে।
মেরেছি বেশ করেছি, দরকার পড়ে না আবারও মারবো। নষ্ট মেয়ে ছেলে কোথাকার।
আমি নষ্ট মেয়ে তাই তো? এবার তুমি নিজের ব্যবস্থা নিজেই করে নেবে, আমি চললাম।
আচ্ছা তুমি নিজেই বলো তো, তুমি এভাবে কাঁদলে আমার ভালো লাগে?
আমি যে কান্নার কপাল নিয়েই জন্মেছি, আমার ভাগ্যটাই যে এরকম।
আরে বাবা, আমি আছি তো, চোখের জল মোছো। আচ্ছা এবার একটু হাসো। তোমার মুখে হাসি না দেখতে পেলে আমার বড্ড খারাপ লাগে। কি হলো, হাসো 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 বলছি। আরে কি হলো, কার কথা ভেবে এরকম নিজে নিজে হাসছো?
কার কথা আবার? তোমার কথা। আচ্ছা বাদল, একটা প্রশ্ন করব।
হ্যাঁ করো।
আচ্ছা বাদল,
তুমি আমাকে কতটা ভালোবাসো?
এটা আবার কেমন প্রশ্ন?
আহা, বলোই না।
আমার নিজের থেকেও বেশি।
সত্যি বলছো?
সত্যি সত্যি সত্যি।
তাহলে বিকাশ আমাকে যখন ডিভোর্স দেবে তুমি আমাকে বিয়ে করবে তো?
কি হলো, উঠে বসলে কেন? আরে চুপ করেই আছো কেন? উত্তর দাও, তুমি আমাকে বিয়ে করবে তো?
আবার এই ভালোবাসার মধ্যে বিয়ে এলো কোথা থেকে?
কেন, যারা ভালোবাসে তারা কি বিয়ে করতে পারে না?
পারে, কিন্তু সব ভালোবাসার সম্পর্ক তো আর বিয়ে করার জন্য হয় না, হয় অন্য কোনো তাগিদে। আর তুমি আমার কাছে ঘুরতে এসছো, এই সময়টাকে অনুভব করো না।
তার মানে আমাদের মধ্যে যে সম্পর্ক সেটা কি শুধুমাত্র ভোগের জন্য? এর মধ্যে আর অন্য কিচ্ছু নেই? আমাদের মধ্যে কি কোনো ভালোবাসাই নেই?
দেখো, আমি ভালো করে জানি তুমি আমার থেকে কি জানতে চাইছো, তবে আমি কিন্তু ভালোবাসায় বিশ্বাসী, বিয়েতে নয়। আর তুমি যদি ভেবে থাকো বিকাশ তোমাকে ছেড়ে দিলে আমি তোমাকে বিয়ে করব, তবে সেটা ভুল ভাবনা তোমার। আমি এটা কখনোই করব না। তবে হ্যাঁ, তুমি যদি চাও সম্পর্কটা রাখতে পারো।
থাক, তোমাকে আর কিছু বলতে হবে না। আমি তোমাকে বিশ্বাস করেই ভুল করেছি।
বিশ্বাসের কথা তোমার মুখে মানায় না। বিকাশও তো তোমায় বিশ্বাস করেছিল, তা বিকাশকে ছেড়ে আমার কাছে তুমি কেন এসেছো? আর তুমি বলছো বিশ্বাসের কথা?
এখন তো তোমার আমাকে ভোগ করা হয়ে গেছে, তাই এখন তো তুমি এইসব কথা বলবেই।
আর একটা কথা কি বলতো, যার সাথে তুমি তিন বছর সংসার করেছো তার সাথে তুমি থাকতে পারলে না, আর ছ মাস আমার সাথে মেলামেশা করে আমার কি করে হবে? আর তুমি যদি তোমার স্বামীকে ছেড়ে আমার কাছে আসতে পারো, তাহলে আমার থেকে বেটার অপশন পেলে যে তুমি যাবে না, তার কি গ্যারেন্টি আছে?
আমি তোমার কথা বুঝতে পেরে গেছি, তোমাকে আর কিছু বোঝাতে হবে না। আমি আসছি।
হুম।
ওগো, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি জানি আমি অনেক বড় ভুল করেছি, এই ভুলের কোনো ক্ষমা নেই। তাও তাও বলছি, একবার ক্ষমা করে দাও আমায়।
একটা কথা কি জানো না, না এই সমাজে তোমার মতন অনেক মহিলারা আছে যারা তোমার মতন একই ভুল করে আর স্বামী সংসার ছেড়ে চলে যায়। হুম, এদের সুখ ততদিনই যতদিন না এই শরীরের চাহিদা না মিটছে। আর এটা না কেউ বোঝে না, আর যদি বুঝতে পারতো না তাহলে এমনটা কেউ করতো না। বুঝেছো?
আমি আমার ভুল বুঝতে পেরেছি বিকাশ। এই অবৈধ ভালোবাসার ঘর শুধুমাত্র কয়েকদিনের অস্থায়ী ঠিকানা মাত্র। মেয়েদের আসল ঠিকানা তো তার স্বামীর ঘর। কি গো, তুমি পারবে না আমাকে নিয়ে সবকিছু আবার নতুন করে শুরু করতে?
পারবো, আমি পারবো না, না আমি পারবো।